হ্যালো এভরিওয়ান, speaker পদ নিয়ে একটা জল্পনা বরাবরই চলে আসছিল। ভাবা হচ্ছিল যে লোকসভার প্রথম সেশন যেটা হবে সেই সেশনে হয়তো ক্লিয়ার হয়ে যাবে যে speaker পদ কে পেতে চলেছে। আজকে লোকসভার প্রথম সেশন হচ্ছে, কিন্তু এখনো এই speaker নিয়ে nda, tdp এবং জেডিইউর মধ্যে ধোঁয়াশা রয়েছে। চন্দ্রবাবু নাইডুর tdp দল বারবারই দাবি করে এসছে যে speaker পদের জন্য তাদের যেন সমর্থন করা হয়। এক্ষেত্রে পুরন্দেশ্বরীর নাম বলা হচ্ছিল বারবার যে তিনি চন্দ্রবাবু নাইডুর খুব কাছের একজন মানুষ এবং তিনি হয়তো speaker পদে যেতে পারেন। আবার বিরোধীরা এটাতে দাবি করে আসছিল যে যদি speaker পদ tdp বা জেডিইউ দল থেকে না হয় তাহলে সেক্ষেত্রে speaker পদের জন্য তারা প্রার্থী দিতে পারে। তো এই জল্পনা সংসদের প্রথম অধিবেশনেও এখনো ক্লিয়ার হলো না। যদিও বিজেপির তরফ থেকে এটা বলা হচ্ছে যে তারা speaker পদ রাখতে চায় এবং যেটা বিশেষজ্ঞ মহল মনে করছেন যে ওম বিড়লা তিনি আবার রি-ইলেক্ট হতে পারেন speaker পদের জন্য। এখন দেখার বিষয় যে পরবর্তীকালে ভবিষ্যতে কি হতে পারে, এই যে টানাপোড়েন nda, tdp এবং জেডিইউর মধ্যে, সেই টানাপোড়েন কতদিন চলতে পারে, এই সমস্ত কিছুর ওপরে Kolkata tv র একটা সুন্দর প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছে।
speaker পদ চায় না tdp. অধিবেশন শুরুর আগেও speaker পদ নিয়ে ধোঁয়াশা কিন্তু রয়েই যাচ্ছে। প্রথম থেকেই এই speaker পদ নিয়ে ধোঁয়াশা ছিল। লোকসভার speaker পদের দাবিতে অনড় ছিলেন চন্দ্রবাবু। speaker পদ নাকি রাজ্যের জন্য ফান্ড, nda র অন্দরে টানা পড়ে অব্যাহত। কোন ফর্মুলায় তাহলে নীতিশ চন্দ্রবাবুকে বশ করতে পারবেন মোদী, এখন সেটাই বড় প্রশ্ন। আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা,
দেখো, আগামীকাল অর্থাৎ চব্বিশে জুন অষ্টাদশ লোকসভার যে প্রথম অধিবেশন সেটা শুরু হচ্ছে এবং যেটা এখনো পর্যন্ত যা খবর, ছাব্বিশ তারিখে speaker পদে কে থাকবেন, কে তাকে নির্বাচন করতে হবে কিনা, নাকি সর্বসম্মতিক্রমে speaker পদ কাউকে দেয়া হবে, সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কারণ tdp প্রথম থেকেই কিন্তু এই speaker পদের জন্য দাবিদার, প্রথম থেকেই speaker পদ চেয়ে আসছেন চন্দ্রবাবু নাইডু। এবং গুরুত্বপূর্ণ যে বিষয়, এই ঠিক আগের দিন অধিবেশন শুরু ঠিক আগের দিন যে গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয়টা সামনে আসছে তা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তার কারণ এখনো পর্যন্ত যে দুটো মন্ত্রক এই tdp এবং জেডিইউ কে দেওয়া হয়েছে, tdp এখন এই লোকসভাতে ষোলোটা আসন পেয়েছে, জেডিইউ পেয়েছে বারোটা, অর্থাৎ nda এর অন্যতম গুরুত্বপূর্ণ শরিক। কিন্তু tdp এবং জেডিইউ কে এখনো পর্যন্ত যে দুই মন্ত্রক দেওয়া হয়েছে অত্যন্ত গুরুত্বহীন দুই মন্ত্রক, এবং তার সঙ্গে এই লোকসভা speaker পদেও যে বিজেপি তাদের প্রার্থীকে চাইছে, বিজেপি তাদের প্রার্থীকে বসাতে চাইছে, ওম বিড়লার নাম আসছে, পুরন্দেশ্বরীর নাম আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা খুব স্পষ্ট যে জেডিইউ বা tdp তাদের যে দাবি, অবশ্য জেডিইউ আগেই বলেছে যে speaker পদে যে প্রার্থী বিজেপি দাঁড় করাতে চায় বা যে যে প্রার্থীকে বিজেপি আনতে চায় সেটা তারা মেনে নেবে। কিন্তু tdp র যে দাবি, লোকসভা speaker পদে তাদের যে দাবি, সেই দাবিটা কি আদৌ খারিজ করে দিয়ে লোকসভা speaker পদে আবারও বিজেপির কোনো প্রার্থী বসছেন? সেই প্রশ্নটা উঠবে তখনই যখন এই চন্দ্রবাবু নাইডু কিংবা নীতিশ কুমারকে কোনো একটা ফর্মুলাতে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী সরকার, বিজেপি তাদের রাজি করাতে পারবে। অর্থাৎ যেখানে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি করতে হতে করতে হবে। এবং ইন্টারেস্টিং যে পার্ট, যেটা হচ্ছে একটি জাতীয় একটি সংবাদপত্র একটি খবর করেছে, সেই খবরের ভিত্তিতে এটা বলা যেতে পারে যে যে পার্লামেন্টারি পার্টি যে মিটিং ছিল tdp র, চন্দ্রবাবু নাইডু যে বৈঠকটা করেছেন সেখানে নাকি তিনি বলেছেন যে লোকসভা speaker পদ তার প্রয়োজন নেই, তিনি যেটা চান সেটা হচ্ছে যে রাজ্যের জন্য ফান্ড, অর্থাৎ রাজ্যের জন্য বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন যে সেক্টরে, বিভিন্ন ক্ষেত্রে, মানে রাজ্যের যে অর্থনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক কাঠামো সেটা ভেঙে গেছে এর আগে সরকারের আমলে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবার ঘুরে দাঁড়াতে গেলে একটা ফান্ড চাই, মোটা টাকার ফান্ড চাই।
অর্থাৎ দিব্যেন্দু, তাহলে ভোটের ফল প্রকাশের পরেই যেটা জানা গেছিল যে speaker পদের দাবি জানিয়েছিলেন চন্দ্রবাবু নাইডু tdp, সেই বিজেপির দাবি এবার বিজেপি সেই দাবি মানবে কিনা তাহলে অধিবেশন বসার পরেই তো জানা যাবে, সেটা ক্লিয়ার হবে গোটা ছবিটা।
দেখো, speaker পদের যে দাবি, মানে লোকসভা speaker পদের যে দাবি, সেটা কিন্তু প্রথম থেকেই চন্দ্রবাবু নাইডু করে আসছেন, কারণ তাকে speaker পদ দিতে হবে।
হুম হুম হুম
কেননা যখন আমরা দেখলাম যে খুব একটা গুরুত্বপূর্ণ পদ তাদের দেওয়া হলো না মন্ত্রিসভাতে, সেই জায়গায় দাঁড়িয়ে speaker পদের দাবিটা আরো জোরালো হলো। এবং এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে আদৌ চন্দ্রবাবু নাইডু speaker পদ ছেড়ে দেবেন নাকি তিনি অন্য কোনো দাবি করছেন।
হুম হ্যাঁ হ্যাঁ একদমই সেদিকেই,
তাহলে কি ফর্মুলাতে রাজি করানো হবে? তাহলে কি এই যে যে স্পেশাল স্ট্যাটাস বা যে ফান্ড, সেই ফান্ডটা তিনি চাইতে পারেন এবং সেই ফান্ড দিয়ে তাদের কোন রকম ভাবে এই নরেন্দ্র মোদী তাকে রাজি করানো বা এই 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 বিষয়টা কিন্তু সামনে আসতে পারে, সেটা কিন্তু জানা যাবে ছাব্বিশে জুন, ছাব্বিশে জুন সেটা পরিষ্কার হবে।
একদমই সেই ফর্মুলাটা বোঝা যাবে। একদমই একদমই। অনেক ধন্যবাদ কথা বলার জন্য।